আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি বানাবো rui macher peti kaliya। তো সবাই রুই মাছের কালিয়া খেয়েছেন, আজ rui macher peti kaliya বানিয়ে দেখাবো। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো প্রথমে পেটিগুলো আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, বাসায় ট্রাই করে সবাই কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। তো মাছের এক পিঠ হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিচ্ছি। যেহেতু পেটির মাছ, এতে শুধু তেল থাকে, তাই একটু তেল বের হয়েছে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। ওই তেলের ভিতর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপর দিয়ে দেব পেঁয়াজ আর শুকনো ঝাল বাটা। দিয়ে একটু নেড়ে নিয়েছি। তারপর দিচ্ছি জিরে, গোলমরিচ, পোস্ত আর গরম মশলা বাটা। এরপর অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি মশলার ভিতর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিয়ে একটু চিলি সস দিয়ে দিচ্ছি। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, কেননা মশলা কষালেই তরকারির স্বাদ বাড়ে। তো মশলার তেলটা উপরে চলে এসেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে। তো একটু নাড়িয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা বলক আসা অবধি অপেক্ষা করছি। তো বলক চলে এসেছে। তারপর মাছগুলো ঢেলে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো মাছ হতে হতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো ধনে পাতা দিয়ে আরও 5 মিনিট আমি জ্বালিয়ে নিই। তো এবার ঢেলে নিচ্ছি। আমার মাছটা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।